বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন বন্ধুরা, একটি খোপার উপরে কিভাবে একটি পাখি বসে আছে এবং সে কিন্তু তার শিকার ধরার জন্য কিন্তু প্রস্তুত এবং পাখিরা কিন্তু পোকামাকড় খায়, এভাবে কিন্তু পরিবেশের ভারসাম্য রক্ষা করে। দেখেন বন্ধুরা, ধান খেতে একটি পাখি বসার জন্য একটি কাঠি কিন্তু এক কৃষক পুঁতে রাখছিল এবং সেই কাঠিতেই কিন্তু দেখেন বন্ধুরা, দেখেন পাখিরা কীভাবে পোকামাকড় খায়। আবার দেখেন বন্ধুরা, আমরা জুম করে দেখাচ্ছি, দেখেন, wow, how scenery the beautiful is. বন্ধুরা দেখেন, বন্ধুরা দেখেন পাখিটা, দেখেন বন্ধুরা, বন্ধুরা ওই যে পাখিটা আমরা জুম করে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা আপনারা আমাদের সাথেই থাকুন এবং চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন কেমন লাগলো। দেখেন বন্ধুরা, ওই যে বন্ধুরা জুম করে আমরা দেখাচ্ছি, পাখিটা কিন্তু তার শিকার ধরার জন্য কিন্তু উড়ে গিয়ে একটা পোকা ধরে ধরে ফেলেছে বন্ধুরা, এবং সেই পোকাটা কিন্তু বসে বসে পাখিটি খাচ্ছে বন্ধুরা। দেখেন বন্ধুরা, দেখেন দেখেন কি মজা। Wow, how beautiful the sceneries, what a nice sceneries. বন্ধুরা দেখেন পাখিটা কিন্তু ওই যে আমরা জুম করে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, দেখেন পাখিটা কিন্তু পোকা ধরে খাচ্ছে। ওই যে ওই যে বন্ধু, আবার কিন্তু সেই পাখিটা বন্ধু কি মজা, আবার কিন্তু সেই পাখিটা কিন্তু তার জায়গায় আবার ফেরত আসলো।